আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শাড়িগুঞ্জন থেকে। মাত্র 600 টাকা, 650 টাকায় পাকিস্তানি ভার্সনের খুব সুন্দর কিছু টু পিসের কোর্স দেখাবো, ঠিক আছে? এগুলো সব থাই জর্জেটের ভিতরে পাবেন, প্লাস হচ্ছে মাইশা কটন থাকবে। এগুলো থাকবে মাত্র 600 টাকা, 650 টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে কাজ করা, এখানে হচ্ছে ফিতা দেওয়া আছে। এটা স্লিভসের পোর্শন, এটা থাই জর্জেট, অল ওভার পুরো বডিটা জুড়ে কাজ করা থাকবে, ঠিক আছে? এইটা হচ্ছে এটার প্যান্টটা, এটা জামা পায়জামা সেম কাপড়।
সেম কাপড়ের পায়জামা।
এই সেট থাকবে মাত্র 650 টাকা।
650।
কালার আছে এটার ভিতরে অনেকগুলো, এটা পিঙ্ক কালার, এটা দেখেন পেস্তা গ্রিন, দেন হচ্ছে অনিয়ন কালার, এটা মিষ্টি কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে অলিভ কালার।
ছয়টা কালার।
এটার 6টা কালারই কিন্তু খুব সুন্দর।
ছয়টা কালার।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
38 থেকে 42।
38 থেকে 42 হবে বডি সাইজ। ওকে, দেন হচ্ছে আমরা নেক্সট অন আর একটা ডিজাইন দেখাবো। দেখতে পাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর, একদম ভাইরাল একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই নাইস। এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা। এটা হবে স্লিভসের পোর্শনটা, এটা হচ্ছে পুরো প্যানেলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্যান্টটা।
হুম
এটাও থাই জর্জেট, তাই না? এগুলো সবই পাকিস্তানি ভার্সন।
হুম
এটার ভিতর কালার আছে, এটা একটা কালার, খুব সুন্দর সুন্দর 4টা কালার।
চারটা কালার।
প্রাইস থাকবে 650।
650।
এটাও 38 থেকে 42 বডি সাইজ পর্যন্ত কিন্তু পরতে পারবেন।
42। এখন যা দেখাবো সব 600।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা কর্স দেখাবো, দেখতে পাচ্ছি এটা অল ওভার গর্জাস করে কিন্তু কাজ করা, প্লাস হচ্ছে সিকোয়েন্স করা, খুবই নাইস একটা ড্রেস। এটা জিরো সিকোয়েন্সের কাজ পাবেন। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা থাকবে থাই জর্জেটের ভিতরে, প্রাইস থাকবে 600 টাকা।
600, 600।
কালার আছে। আচ্ছা, এটার ভিতর কালার পাবেন, দেখেন সবগুলো কালার কিন্তু খুবই নাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
ছয়টা কালার।
এটার ভিতর 6টা কালার টোটাল। ওকে, আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু হচ্ছে এক্সট্রা লেস দেওয়া, সম্পূর্ণ মিরর কাজ করা, কুলসি কাটা লেস পাবেন। এটা স্লিভসের পোর্শন, কাপড় কোয়ালিটি প্রিমিয়াম, একদম হচ্ছে থাই জর্জেট। এইটা হচ্ছে এটার প্যান্টটা, এটাও থাকবে 600 টাকায়।
600 টাকা।
এটাও মাত্র 600 টাকায় টু পিসের কর্সেট। পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস, এক পিসও পারচেস করতে পারবেন এই প্রাইসে সারা বাংলাদেশে।
একটি কালার।
আচ্ছা ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা কিন্তু একটাই আছে, দেখতে পাচ্ছি এটা অল ওভার কাজ করা, হাতায় কাজ করা, এটাও থাই জর্জেটের ভিতরে পাবেন। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা।
এটা দেখেন, এটা লাক্সারি শিফন, সম্পূর্ণ কিন্তু হচ্ছে স্টোনের কাজ করা থাকবে। এটা দেখেন লাহোরি স্টোনের কাজ করা, এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে এটাও 600 টাকা।
600। জি।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখতে পাচ্ছি এটা হচ্ছে থাই সিল্ক, ঠিক না? এটা হচ্ছে থাই সিল্কের ভিতর, এটা প্যান্ট, প্রাইস থাকবে 600।
600 টাকা। দুইটা কালার।
কালার আছে দুইটা, বডি হবে সর্বোচ্চ 42, মানে এগুলো 38 থেকে 42 পর্যন্ত সর্বোচ্চ পরা যাবে।
সর্বোচ্চ
এটা হচ্ছে প্যান্ট, 600 টাকা।
600 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখে, এটা খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন।
পিছনও সেম কাজ।
এইটা হচ্ছে এটার ব্যাক সাইডটা সেম প্রিন্ট, এটা থাকবে দুবাই সিল্কের ভিতরে। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা।
আচ্ছা, এরপর দেখাবো একদম সুপার হিট কিছু কমফোর্টেবল টু পিস। এগুলো থাকবে মাইশা কটন, সম্পূর্ণ গর্জাস ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্যানেলটা, এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা।
ওকে, এটার এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা খুবই নাইস একটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন। নিচে কিন্তু কাটার করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা।
আচ্ছা, এইটা দেখেন, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন, এটা জিগজ্যাগ করা, নিচে কাটার করা। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 600।
600 টাকা।
আচ্ছা, লাস্ট ওয়ান কিছু আমরা এসি কটন কাপড়ের ভিতরে দেখাবো, বিডসের কাজ করা। এটা সম্পূর্ণ এখানে বিডসের কাজ। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক। এইটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা।
কালার আছে টোটাল তিনটা কালার।
তিনটা কালার।
বডি হবে 38 থেকে 42 পর্যন্ত।
42।
এটা হচ্ছে ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস কিন্তু কালার। আর এটার ভিতরে লাস্ট ওয়ান হচ্ছে পেস্ট কালারটা, মাত্র 600 টাকা। Fixed and final price, wholesale price, wholesale retail same price, তাই না?
600। হুম।
Price same. তো এগুলোর জন্য ভিজিট করবেন শাড়ি গুঞ্জন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।